জ্যান্ত ভূত বাংলো থিমে হবে এবারের পুজো, আর যা নজর কাড়বে কচিকাঁচা থেকে শুরু করে সকল বয়সের দর্শনার্থীদের। সেই উপলক্ষে খুঁটি পুজোর মাধ্যমে হয়ে গেল পুজো মণ্ডপের কাজের শুভ সূচনা। তবে খুঁটি পুজোর দিনই কিন্তু প্রচুর উন্মাদনা লক্ষ্য করা গেল। ক্লাবের সদস্য থেকে শুরু করে এলাকাবাসীদের মধ্যে বলা বাহুল্য যে কোচবিহার শক্তি সংঘ বরাবরই বিগ বাজেটের পুজো উপহার দিয়ে থাকে দর্শনার্থীদের, যা নজর কাড়ে সকলের। এবার সত্তরতম বর্ষে ভূত বাংলো থিমে পুজো করে রীতিমতো দর্শনার্থীদের তাক লাগিয়ে টেক্কা দিতে চাইছে অন্যান্য ক্লাবগুলোকে। এদিন খুঁটি পুজো উপলক্ষে ক্লাবের সদস্য সদস্যরা যেমন উপস্থিত ছিলেন, তেমনই নিজের এলাকার ক্লাব হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকও। অভিজিৎ দেব ভৌমিক জানান, এবার ভূত বাংলো থিমে পুজো হবে, যার খুঁটি পুজো হলো আজ, যা কচিকাঁচাদের নজর কাড়বে। পাশাপাশি চন্দননগরের চোখ ধাঁধানো আলোকসজ্জাও নজর কাড়বে সকলের। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা শাসক থেকে শুরু করে আরও অন্যান্যদের উপস্থিতিতে পুজোর উদ্বোধন হবে বলেও জানান তিনি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।